প্রিয় শিক্ষার্থী, আজকের আমি যে বিষয়টি আলোচনা করতে চলেছি, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমাদের সামনে আসন্ন টেস্ট পরীক্ষা এবং তারপরেই থাকছে মাধ্যমিক, তো এটা টেস্টেরই সাজেশান স্বরূপ ধরতে পারো, কারণ টেস্টের পরে অনেক কিছু সমীকরণ রয়েছে পরিবর্তিত হবে। সে কারণে তোমাদের ভূগোলের একদম প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার প্রত্যেকটা প্রশ্নেরই নাম্বার ধরে নাম্বার ভিত্তিক সাজেশান তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পাবে। সুতরাং তোমরা অবশ্যই এক্ষুনি এক্ষুনি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা করে নাও, পরবর্তীতে এরকম সাজেশান পেতে তোমরা পাবে এবং অবশ্যই পাওয়ার জন্য তোমরা কমেন্ট করবে এবং কোনো জায়গায় যদি ডাউট থেকে থাকে। তো শুরু করছি আজকের আলোচনা। প্রথমেই তোমাদের যে ভূগোল অধ্যায়ের প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায় ঠিক আমরা দু নম্বরের কোন কোন প্রশ্নগুলো করব দু হাজার ছাব্বিশ বর্ষে টেস্ট পরীক্ষার জন্য এবং পরবর্তীতে ধরেই নিতে পারো তোমরা এটা মাধ্যমিকের জন্য অর্থাৎ ফাইনালের জন্য। তো সেখানে দেখো তোমরা দু নম্বরের যে প্রশ্নগুলো করবে, প্রথম পার্টে রয়েছে বহির্জাত প্রক্রিয়া। এই বহির্জাত প্রক্রিয়া এখান থেকে তোমরা মোট পাঁচটা প্রশ্ন করবে এবারে এবারের জন্য। সেটা হচ্ছে নগ্নিভবন কাকে বলে, পর্যায়নের সংজ্ঞা দাও, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, ক্ষয়ীভবন কাকে বলে, পুঞ্জিত ক্ষয় কাকে বলে। এই যে পাঁচটা প্রক্রিয়া আছে না, এখান থেকে দু নম্বরের একটা কিন্তু আসতে পারে এবং আসার সম্ভাবনা অনেকটা বেশি। পরে আছে তোমাদের নদী, এই চ্যাপ্টারেরই একটা সাব টপিক, সেটা হচ্ছে নদী। নদী থেকে তোমরা মোট দশটা প্রশ্ন করবে। সেটা হচ্ছে প্রথম যেটা করবে, এক হচ্ছে ধারণ অববাহিকা কি, মন্থকূপ কি, তৃতীয় প্রশ্ন ষষ্ঠ ঘাতের সূত্র কি, জলবিভাজিকার সংজ্ঞা দাও, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়, এখানে মিসিসিপির বদ্বীপ কিরূপ দেখতে, এই প্রশ্ন আসতে পারে। মিয়েন্ডার কাকে বলে, স্বাভাবিক বাঁধ কিভাবে গড়ে ওঠে, অশ্বক্ষুরাকৃতির হ্রদ কাকে বলে, ঘর্ষণজনিত ক্ষয় কিভাবে হয় এবং মোনাডনক কি। এই দশটা প্রশ্ন তোমরা নদী থেকে কিন্তু করার চেষ্টা করো দু নম্বরে। পরে হিমবাহ থেকে তোমরা এখানে যে প্রশ্নগুলো করবে, হিমবাহ থেকেও সেম দশটা প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন করবে বাকসুন্ড কাকে বলে, পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো, মোরেন কি, কোথায় সৃষ্টি হয়, গ্রাবরেখা কি, ফিয়ট কাকে বলে উদাহরণ দাও, নুনাটক্স কি, হিমরেখা কাকে বলে, ডিমের ঝুড়ি বলতে কি বোঝো, এখানে ড্রামলিন বা ডিম ভর্তি ঝুড়ি, ডিমের ঝুড়ি বলতে কি বোঝো, বহির্বিধৌত সমভূমি কিভাবে গঠিত হয় এবং করি হ্রদ কিভাবে গঠিত হয়। এই দশটা প্রশ্ন তোমরা এখান থেকে করার চেষ্টা করো। পরে লাস্ট পার্ট যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে বায়ু। বায়ু থেকে তোমরা দু নম্বরে কি কি প্রশ্ন করবে। বায়ু থেকে প্রথম যে প্রশ্নটি করবে সেটা হচ্ছে ইনসেল বার্জ কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। পরে রয়েছে অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, ওয়াদি কি, তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও, মাশরুম রক বলতে কি বোঝো এবং গ্রেট গ্রিন ওয়াল কি। এই ছটা প্রশ্ন যদি তোমরা করে নাও বায়ু থেকে, আশা করছি এখান থেকে তোমরা দু নম্বরের প্রশ্ন কমন পাবেই পাবে। এবং এই জায়গায় তোমাদের বলে রাখি, পরবর্তীতে তোমরা নিশ্চিতভাবে তিন নাম্বার, পাঁচ নাম্বার এবং অন্যান্য অধ্যায়েরও সেমভাবে এক দুই তিন চার তিন এবং পাঁচ প্রত্যেকটা নাম্বারেরই প্রশ্ন তোমরা সাজেশন স্বরূপ পাবে। এবং কোনো প্রশ্নের যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি নোটস আকারে সেটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।